ভাওনা সেই ভাওনাটোৱে তেখেতৰ আধিপত্যতে তেখেতৰ অনুষ্ঠানিকতা সম্পূৰ্ণ হোৱাৰ দিশে আগবাঢ়িছে যদিও অসুস্থ আমি বেছি সময় নহওঁ তেখেতক আমি আমাৰ তৰফৰ পৰা অকণমান মৰম নাচিব বিচাৰিছোঁ যিজন ব্যক্তিয়ে অসুস্থ হোৱাৰ পিছতো সুতুৰ অসম মেডিকেল কলেজত অসম চিকিৎসালয়ত থকাৰ পিছতো এটা অপাৰেচন হৈ যায় বোলে পিছদিনা যেতিয়া তেখেতক উলিয়াই আনিছিল অপাৰেচন কেন্দ্ৰৰ পৰা মোৰ অলপ ভাগে ধৰিছে সেইজন ফোন কৰি কৈছিল যে ভয় কৰিব নালাগে মই অলপ সেইজন এটা এজন ব্যক্তি নিৰ্জন ব্যক্তিক আমি আজি সম্বৰ্ধনা আমাৰ মঞ্চত গৈছো সকলোকে আমি তেখেতক সম্বৰ্ধনা জনাৰ প্ৰাক মুহূৰ্তত সকলোৰে যাতে তেখেতে মংগল কামনা কৰে দুিৰতাৰ কামনা কৰে তাৰ কাৰণে ভগৱানৰ ওচৰত প্ৰাৰ্থনা জনাবলৈ মই অনুৰোধ জনাইছোঁ আৰু লগতে আমাৰ উদযাপন সমিতিৰ সন্মানীয় সম্পাদক বিমান বজনৰ বাবে এখন চেলেঙৰ সন্মান জনাবৰ কাৰণে মই বিশেষভাৱে অনুৰোধ জনাইছোঁ এয়া চি য'ত তৰুণ ভাগৱতী যিজনৰ একনিষ্ঠ সেৱক আৰু একান্তভাৱে তেখেতক সংস্কৃতিক চৰ্চা কৰি আহিছে তেখেতক আমি ধন্যবাদ জনাইছোঁ কৃতজ্ঞতা জনাইছোঁ লগতে আমাৰ তৰফৰ পৰা এখনি ফুলাম গামোচাৰে আদৰণি জনাবৰ কাৰণে সম্বৰ্ধনা জনাবৰ কাৰণে মই উদযাপন বুলি যুটীয়া সম্পাদক ভবেন ভূঞাক অনুৰোধ জনাইছোঁ আমি লগে এখানে সম্ভাবনা পতন দিব বিচারি আর এখন সফু দিব কারণে আমি সেইজন কর্ণ বড়াদেব আমি অনুরোধ জানাইছো এখন সফুরার আমি তখন আমার তরফের মরম রাখি এনে একজন ব্যক্তি ব্যক্তি নিজের অসুস্থতার আওতান করে এই অনুষ্ঠানের একাত্ত হবু বারে বারে চেষ্টা করছিল আর আমি তেখেতৰ বাবে এখন সম্বোধনা পত্ৰ যুগুত কৰিছিলোঁ সেই সম্বন্ধনা পত্ৰখিনি দিবৰ বাবে মই আমাৰ ভাওনা পৰিচালক সমিতিৰ মুখ্য ব্যৱস্থাপক শ্ৰী অজয় দত্তদেৱক অনুৰোধ কৰিছো আৰু তেখেতে সম্বনা পত্ৰ এখন পাঠ কৰি তেখেতে তেখেতৰ কাৰণে আগবঢ়াব পত্ৰখিনি পাঠ কৰিব বিচাৰিছো বৃহত্তর যুক্ত বি মৌজাবাদী রাইজর সৌজন্য শিবসাগরবাতী রাইজর সহযোগত গী অঙ্ক আঠাইশ জানুয়ারীর দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ জ্যেষ্ঠ ভাওনা শিল্পী সর্থা স্কর সে মহান আমার সহস্যভে গ্রহণ করল বিশাল সামরিক উদান আশা হিসেবে একাকার হয়ে দীমন্ত শ্রমিক থাকা গভীর পরিপূর্ণ ত্যাগ আপনার দ্বারা করা হয়েছে এই ত্যাগ সমাজ দান করেছে এই কেলা আপনার গণপন্থায় আমার সমাজ শ্রী ছিল অমিত আপনার প্রাণী যত্ন আপনার এই হরিভক্তি সেবা শিরদিন সব উচ্চ উচ্চ শিক্ষা পূজারী আপনার ব্যক্তিত্ব কর্মর গুণ রাজিয়ে প্রজন্মক এখন সমিতিশালী সমাজ গঠন অনুপ্রাণিত আপনার আদর্থ ত্যাগ আর দেশ তথা জাতির থাকা নিজের সামাজিক আপনার সবা আগায়ীপি আজ এই পরীক্ষণ জ্ঞাপনে বিশেষ সম্বর্ধনা জানাবি গৌরবান্বিত আপনার দীর্ঘায়ু পালনার হাত প্রভু পরমেশ্বর সরণতরে উচ্চ সভাপতি সভাপতি চন্দ্র গগৈর দত্ত ভাঙন রোজগুলোর প্রকৃতি ব্যবস্থাপনা দত্ত ধন্যবাদ আমি অনুষ্ঠানটো সামৰণি ইয়াৰ পিছতে আমাৰ যি পুৰণা হ'ল এই ভাওনা সেই ভাওনা বাবে আমি প্ৰস্তুতি পৰ্ব আৰম্ভ কৰিবৰ কাৰণে আমি